বন্ধুরা, আজকে এখনো Digha তেই আছি। আজকে Digha তে লাস্ট ডে, আজকে রাত্রিবেলা বেরোবো। তো এখন আমি আর তোমাদের দাদা যাচ্ছি হচ্ছে সমুদ্রের ধারে। মোহনায় যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা আর উঠতে পারলাম না, কারোরই আর এনার্জি হলো না ওঠার। আর এত সবাই সমুদ্রে ঘোরাচ্ছি যে বিছানায় শুলে মনে হচ্ছে আর উঠতে পারবো না। তো এখন যাই, কালকে সমুদ্রের ধারে একজনের কাছ থেকে কফি খেয়েছিলাম, তো কফিটা খুব ভালো লেগেছিলো, তো ওই জন্য আজকে আবার যাচ্ছি, দেখি তাকে পাই কিনা, গিয়ে কফি টফি খাবো, তারপরে তো আবার আসবো, ওরা বাজারে যাবে। তো চলো যাই। তো বন্ধুরা, সমুদ্রের পাড়ে এসে যে জিনিসটা সবার আগে আমার চোখে পড়লো সেটা হচ্ছে এই চশমার দোকানটা। এখানে নানান রকমের চশমা, সানগ্লাসেস ছিল। আর চশমার প্রতি আমার একটা আলাদাই দুর্বলতা আছে। প্রত্যেকবার Digha আসলে একটা না একটা চশমা কিনি। আর এখানে চশমার দামগুলোও খুব কম হয়। এইসব চশমা বা সানগ্লাসগুলো আমাদের ওখানে কিনতে গেলে কিন্তু আরও অনেক বেশি দাম পড়ে। তো একটু ইউনিক টাইপের চশমা আমি খুঁজছিলাম, তো কয়েকটা দেখলাম, বেশ ভালো লাগলো। এই যে পিঙ্কটা তোমাদের দাদার খুব পছন্দ ছিল, কিন্তু আমি একটুখানি চাইছিলাম একটু অন্য ধরনের কিছু। তো তারপরে এটাও খুব পছন্দ হলো, কিন্তু লাস্টে ওই বৌদি আমাকে একটা চশমা বের করে দিল, তো সেটা আমার খুব পছন্দ হলো। তো সেটার আমি আবার অল্টারনেটিভ কালার চাইলাম, তারপরে পেয়ে গেলাম আমার পছন্দের এই চশমাটা। এই চশমাটা মোটে 120 টাকা দাম নিয়েছে, কিন্তু দেখো চশমাটা কি সুন্দর, একদম অন্য টাইপের একটা চশমা, পরেও আমাকে বেশ একটা অন্যরকম অন্যরকম লাগছে। তো চলো এটাই নিয়ে নিই।
জল খেয়ে নাও আগে।
হুম হুম, জল করবি। তো বন্ধুরা, কফি খাওয়ার পরে আবার চলে আসলাম সেই সানগ্লাস কিনতে। তোমাদের দাদা বললো যে আর একটা নিয়েই নাও যখন এত পছন্দ হচ্ছে। তো চলে এসেছি অন্য আর একটা দোকানে। এখানেও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তো সেগুলোর মধ্যে এইটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা এটা দেখো,
আর এটারও আবার প্রচুর কালার, তো কালার নিয়ে খুব কনফিউশনে ছিলাম। শেষ অবধি তোমাদের দাদা একটা পছন্দ করে দিল, তো সেটাই নিলাম। আগেরটা নিজের পছন্দে নিয়েছি, তো এই জন্য এবার তোমাদের দাদার পছন্দের এই চশমাটা নিলাম।
তোমার গ্লাসটা দেখো, আমার এটা বেশি ভালো লাগছে।
তো দেখো কেমন লাগছে আমাকে চশমাটা পরে।
অল্প দাও, খুব বেশি দিতে হবে না, একটু ঝোল দাও। পুরীর ওটা সেরা ছিল।
তুই তো সাইকেলে করে এসে একটা লোক বিক্রি করছিল,
সেটা খেলাম নাকি?
খাইনি, দেখেছি।
My God.
কেমন
ঠিক আছে, ভালো।
হ্যালো,
হালকা লাইট টক টক।
সমুদ্রে যেতেই হবে, যেতেই হবে।
এই না ধরো,
কি মা? কেন মা?
ডিমটা খেয়ে নাও, দাঁড়াও।
একটু তোর গায়ে রং দেবো সমুদ্রে গিয়ে।
ওকে।
দাদুকেও আজকে নিয়ে যাবো সমুদ্রে ধরে। তুই কার কাছে থাকবি?
টিক।
হ্যাঁ, বাবা তো আগে চলে যাবে। তোর বাবা এখন ডিম ছাড়াচ্ছে। হ্যাঁ, ডিম দেখাও। এই যে দেখো আমাদের ডিম সিদ্ধ হয়েছে সকালবেলা।
ও না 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 না,
দে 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 দে। তাহলে আমি সমুদ্রে যাব না,
জল পড়ে গেল।
চল নেই। আচ্ছা, কাকাকে সমুদ্রে নিয়ে গিয়ে একদম রং দিয়ে ভূত করে দিতে হবে। হ্যাঁ মা। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি নিমন্ত্রণ হোটেলে, আর নিয়ে নিয়েছি আলুর পরোটা। সবাই আজকে আলুর পরোটাই খাবে, কারণ আলুর পরোটাটা এখানে খুব ভালো বানায়। আর অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে এখন ভিডিও করছে। আর এখানে দেখো অনেকেই ভাত খাচ্ছে, কারণ এরা হয়তো আজকে এসে পৌঁছেছে বা আজকেই চলে যাবে।
আপেল শসা, আপেল শসা।
এই যে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম বন্ধুরা, এখন শশা কাটছি। অনেকগুলো শশা এনেছে, তো সব এখন খোসাগুলো ছাড়িয়ে রাখছি। একটা দুটো এখন খাবো, বাদ বাকি পরে খাবো। আর এখানে মেয়ের ভাত রান্না হচ্ছে, ভাতটা হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমরা যাবো সমুদ্রে স্নান করতে। আজকে Holi.
যাব না, যাব না।
এই চুপ কর, আজকে Holi না, আমরা সমুদ্রে গিয়ে Holi খেলবো না?
বাড়ির মধ্যে
বাড়ির মধ্যে কেউ Holi খেলে?
বালি।
বালির, হ্যাঁ বালির মধ্যে Holi খেলবো, ঠিক আছে?
ও বালির মধ্যে। তো সবাইকে জানাই হ্যাপি Holi. তো চলো পরে আবার কথা বলছি।
কি হয়েছে?
আমি লিখছি
কি দিয়ে লিখছো?
পেন্সিল দিয়ে।
এত বড় পেন্সিল?
লেখা।
কি লিখবো? শিখা লিখবো।
এই পিস করবো না, আস্তে আস্তে দিয়ে দেবো।
আসতো।
Holi নিয়ে কোথায় যাচ্ছ? সমুদ্রে? সমুদ্রে Holi করবা?
সমুদ্রে না বালিতে? কোথায়?
লোকজন অনেক কম মনে হচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি সমুদ্রে। সমুদ্রে গিয়ে আমরা খেলবো Holi. মাম্মাম দেখো একদম রং টং নিয়ে রেডি, কিন্তু আজকে Digha র Beach এ একটু লোকজন কমই দেখা যাচ্ছে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো, কারণ আজকের ভিডিওটা খুব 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 এক্সাইটিং হতে চলেছে। তো চলো বন্ধুরা, তোমরা প্লিজ সাথে থেকো।
কোনখানে? ওইখানে। আচ্ছা ঠিক আছে, একবার নিচের থেকে Holi খেলে তারপরে ওখানে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই দেখ আজকে কালার হয়ে গেছে, দেখ ওই দেখ, ওই দেখ সমুদ্র কালার হয়ে গেছে, দেখেছিস কালারিং হয়ে গেছে।
ওরে বাবা, কালারিং আজকে।
Holi খেলে চলে আসবো। হ্যাপি Holi, হ্যাপি Holi, একটু গালে মাখিয়ে দাও।
গালে মাখাও, এই পাশের গালে, পাপাকে দাও,
ওয়াও, এই গালে, ওয়াও,
এই পাপাকে পাশে দাও,
হ্যাপি Holi.
বাবা একটু দাও ওকে, চশমা আমার কাছে দাও, আমার কাছে দাও,
এই গালে, এই গালে, এই গালে, এই গালে একটু, এই গালে একটু দাও।
পাপার এই গালে দাও।
দেখি আমার দাদাটা একটুখানি দিয়ে দি।
Happy Holi,
আমার মাথায় একটু দিয়ে দাও, মাথায়।
happy Holi,
দেখি এর কাছে একটু দি।
ইয়ে কি
happy Holi বলো।
এবার এবার কাকাকে ডেকে নিয়ে আসি, দাঁড়া তুই এখানে বস, এখানে বস, গামছাটা দাও তো এবার।
কাকাকে ডেকে নিয়ে আসি, দাঁড়া, কাকার সাথে Holi করবো।
এবার পিচকারি করে রং নিয়ে আসবো, ঠিক আছে?
পিচকারি করে আমি জল নিয়ে আসি, রং রং করবো।
দাদা জল নিয়ে আসি আমি, দাও গামছাটা দাও।
জল আনো, আর রং করতে হবে। ধরো এটা, ধরো রাখো, ওর কাছে দাও।
হ্যাঁ না না, ওরে বাবা,
হ্যাপি Holi.
না হ্যাঁ
ওখান থেকে নিয়ে আয় একটু, করে এবার রংটাও আনতে পারবি না। লাগলো তো জিনিস নিয়ে আয়। আর এই যে আমাদের এখন রং মাখামাখি হচ্ছে, সবাইকে হ্যাপি Holi. মামা একটু রং মেখেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমার একটু রং মাখাবি।
এ মামাম তাকাচ্ছে না, না মামাম তাকাবে তারপরে তো। এ আরে ওরে ছাড়ো, ওরে ছাড়ো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তুই পরে খাই, নাও, নিয়ে নাও, নিয়ে নাও। দে আবার দে, আবার দে, দে মাথায় মাথায় মাথায়
বাহ, সাবাস।
আজ সবার আমন্ত্রণ।
দাঁড়া, জল এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এখানে রং দিয়ে দিবি, ধর কাকাকে রং দিয়ে দিবি, ধরে রাখ। আর জল নিয়ে আসি, ঠিক আছে? জল নিয়ে আসি আমি।
দে, আবার দে, আবার দে।
আবার আগে এরকম না, এরকম, আর নিচের দিক দিয়ে ওপরে টানো আগে।
চোখ বন্ধ কর। আবার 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 বাবাকে দে আবার। হ্যাঁ, আমার জুতো ওই তো ওখানে পড়ে।
নব সাজে ওঠে সাজে। ধর্ম বর্ণ কিবা বয়সে
এই গায়ে দিস না, গায়ে দিস না এখন, ঠান্ডা লেগে যাবে, গায়ে দিস না।
কেন কেন সমুদ্রের পরে আবার ঠান্ডা লেগে যাবে কি?
দিস না, দিস না। দুষ্টু করে দিল কাকা।
এটা দিয়ে
আসো।
আর দিস না জল,
দে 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 দে।
মাথায় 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 যা যা, ইয়ালো আরেকবার।
চলো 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 চলো, জল নিয়ে আসি, চলো চলো চলো। যাই সমুদ্রে জল আনতে, জল আনতে, জল আনতে, জল আনতে। এদিকে তাকা, এদিকে তাকা। এই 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 যে জল নাও তো মামার সাথে।
আর জল না, জল না, জল না,
চলো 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 চলো।
করছি। ওরে বাবা, একটু নাচ কর, নাচি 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 নাচি। পাঁচু বাবা, পাঁচু। ওই কাকা কোথায় দেখ, কাকা কোথায়, ওই দেখ, কাকার গায়ে দিয়ে দাও তো দেখি। হ্যাঁ আসছে আসছে।
একটু কাছে যা, একটু কাছে যা। চাপ পড়বো। কাকারে দিয়ে দাও, কাকারে দিয়ে দাও, কাকারে দিয়ে দাও।
কাকারে দাও, কাকারে দাও, কাকারে দাও। দেখি আমার গায়ে তো দেখি। এই একই পিসকারি পিস করে দিল দুষ্টু, এই দুষ্টু, এই।
ভরে তো কোন সুইমিং পুলে চান করছে দেখো, ভরে তো দিদি, তুমি সুইমিং পুলে চান করছো, আমি তো।
তো বন্ধুরা আজকে তো খুব মজা করে Holi খেলা হলো সমুদ্রের পাড়ে। আর মামাম দেখো সারাদিন জলের মধ্যে ঘুরিয়ে এখন আবার ঠান্ডা জলে বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো সারাদিন খুব ঘুরানো হয়েছে, তো এখন আমরা চলে এসেছি খেতে। আজকে আমাদের খেতে আসতেও অনেক দেরি হয়ে গেছে। তো এই দোকানটাতে আমরা দুপুরের খাবারটা রান্না করতে দিচ্ছি। কালকে দিয়েছিলাম কাঁকড়া, কাঁকড়াটাও দারুণ রান্না করেছিল। আর আজকে দেওয়া হয়েছে পমফ্রেট মাছ আর ডাল। তো পমফ্রেট মাছটা তো দেখে মনে হচ্ছে দারুণ সুস্বাদু হয়েছে। তোমাদের কেমন লাগছে দেখে? জিভে জল চলে আসলো তাই তো? তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আগে তো মামামকে খাওয়াতে হবে, তারপরে আমরা খাবো। আর খাওয়া দাওয়া করে আমরা যাব ঢেউসাগর পার্কে। তো ঢেউসাগর পার্কের ভিডিওটা দেখতে হলে তোমাদের তো দেখতেই হবে পরের ভিডিওটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ব্লগে।